থেকে বেশি নজর কাড়া যায় তা এই অভিনেত্রী দেখিয়ে দিয়েছেন। ঝুলিতে রয়েছে একের পর এক বিখ্যাত ছবি, সাত পাকে বাঁধা। শুভ সন্ধ্যা। Hello and good evening, ladies and gentlemen. This is me, Gargi, and I welcome you all on a specially curated fashion show organized on the tenth anniversary of NEZ International Film Festival. একটি অভিনব ফ্যাশন শোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফ্যাশন এবং সিনেমা যুগে যারা অগ্রজ, অর্থাৎ যাদের হাত ধরে বিনোদন জগতে এসেছে নতুন নতুন স্টাইল, নতুন নতুন ট্রেন্ড, সেই সকল ফ্যাশনিস্তাদের আজ সম্মান জানাবে এগারো জন ইন্ডিয়ান এবং international women. So let's start. নির্বাক চলচ্চিত্র যুগে বেহুলা, চণ্ডীদাস, বিল্লু মঙ্গলের মতো একাধিক পৌরাণিক গল্পের নায়িকা, যিনি the siren of silent era খেতাবে বহুল পরিচিত। কথা হচ্ছে উনিশশো কুড়ি দশকে।
অনেক বছর ধরে চলা একটা ফিল্ম ফেস্টিভ্যাল, আজকে তার দশম বর্ষ, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, আজকে খুব এক্সাইটেড আছি। আপনি তো দেখতেই পাচ্ছেন সব বিশেষ করে করছে লোকগুলো, কত লোক এসছে। আর তিন দিন আমাদের স্ক্রিনিং হয়েছিল আইসিসিআরে, ষোলোটা মুভি দেখানো হয়েছে অনেকটা দেশ থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে, তুনিশিয়া, ভেনিজুয়েলা, কোরিয়া, সব জায়গা থেকে মুভি এসছে। আর আজকে আমাদের ক্লোজিং অ্যান্ড অ্যাওয়ার্ড সেরেমনি আছে। খুব এক্সাইটেড আছি, ভালো লাগছে। একটা একটা ড্রিম যেটা আজকে কিছু পার্টটা ফুলফিল হলো।
Thank you.
Thank you. নমস্কার, আমি রীতা ঝাওয়ার, আমি one of the founder of the NEZ Foundation, co founder.
দশমতম নেজ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, দশমতম নেজ দশমতম নেজ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। আমরা বিগত দশ বছর ধরে ইন্ডিপেন্ডেন্ট সিনেমা কে প্রমোট করে এসেছি দেশ বিদেশ থেকে। তিন দিন ব্যাপী হয়েছিল গত বছর অবধি, এবছর চার বছর চার দিন ধরে চলছে। আমরা দেশি বিদেশি মূলত আন্তর্জাতিক সিনেমাকে ভারতবর্ষে এনেছি এবং ভারতীয় সিনেমাকে বিদেশে নিয়ে গেছি। এটা অনেকটা ট্রাভেলিং ফেস্টিভ্যালের মতো। আমাদের ফেস্টিভ্যাল ইটালিতে দেখানো হয়েছে, আমেরিকাতে দেখানো হয়েছে, আমাদের ফেস্টিভ্যাল নিয়ে গেছি। এবছর আমরা একটা খুব চমকপ্রদ একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে দশ যুগ, বাংলা সিনেমার দশ যুগ এবং নিঃশব্দ যুগের থেকে। তো আমার পাশে শহরের খ্যাতনামা মডেল শাইনি সরকার দাঁড়িয়ে আছে, সে সুপ্রিয়া দেবীকে রিপ্রেজেন্ট করবে। এরকম দশটি যুগকে আমরা রিপ্রেজেন্ট করছি এবং আমরা ইটালির থেকে খুব নামজাদা প্রডিউসারকে নিয়ে এসেছি, আমেরিকান ডাইরেক্টর এসছেন, ইটালিয়ান অ্যাক্ট্রেসেসরা এসছেন। আমার উদ্দেশ্য হচ্ছে ভারতীয় সিনেমা, ভারতীয় ফ্যাশন যেন সারা পৃথিবীতে ছড়িয়ে যায় এবং হলিউড, বলিউডের বলিউডের বাইরেও যে একটা দুনিয়া আছে সেই দুনিয়াটার সম্বন্ধে মানুষকে অবগত করানো এবং ফ্যাশন যে শুধুমাত্র গুচ্ছি, প্রাডা, লুই ভিটন নয়, ফ্যাশন যে আমাদের বাড়ির মেয়েরা যে শাড়ি পরেন, তাঁত পরেন, সেটাও যে ফ্যাশন, সেটাকে সামনে তুলে ধরা এবং ভারতবর্ষ মানে যে একটা সুন্দর জায়গা, সুন্দর দেশ, সেটা তুলে ধরা। সারা জীবন ধরে আমি দেখে এসেছি ভারতবর্ষের নোংরা, তার বস্তি, তার ক্রাইমকে মানুষ তুলে ধরেছে। আমার উদ্দেশ্য হচ্ছে আমার দেশের, আমার মাটির সুন্দর গল্প লোকের সামনে তুলে ধরা, তার ফ্যাশনকে সামনে তুলে ধরা। এই দশটি মেয়ের মধ্যে শাইনি সরকার এবং শাইনি খুব প্রোগ্রেসিভ মাইন্ডেড একটি মেয়ে।
আমার মনে হয় ওর মধ্যে খুব প্রমিসেস আছে, অনেক দূরে এগিয়ে যাবে। তো আবারও বললাম, শাইনি সুপ্রিয়া দেবীকে রিপ্রেজেন্ট করছে এবং আগামী দিনে অনেক কাজ হবে, আপনারা পাশে থাকবেন।
চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে কি বার্তা?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা সিনেমা দেখুন। বলিউডের বাইরেও সিনেমা আছে, তামিল সিনেমা, তেলেগু সিনেমা, যে সিনেমার ভালো গল্প প্লিজ সেটাকে সাপোর্ট করবে, যেটা ভালো গল্প নয় সেটা মুখের উপরে বলে দেবে।
এই সব আপনার মাথায় কি করে এলো যে এইভাবে করা সম্ভব?
আমি নিজে একটা গ্রামের ছেলে, আমার ধানবাদ থেকে একটা গ্রাম থেকে উঠে আসা সত্তর দশকের আমি ছেলে। সেখান থেকে আমার জেদ, সিনেমার প্রতি ভালোবাসা আজকে আমাকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে।
আপনাকে দেখে তো গ্রামের তো কোনো চিহ্ন দেখতে পাচ্ছি।
গ্রাম আমার রক্তে রয়ে গেছে, আমার ট্র্যাডিশনে রয়ে গেছে, কিন্তু আজকের দিনে গ্রামকে আমি অস্ত্র বানাইনি, গ্রামকে আমার আত্মা বানিয়ে রেখেছি।
আগামী দিনে আপনার উদ্দেশ্যটা কি? এছাড়াও
আগামী দিনে উদ্দেশ্য হচ্ছে ভারতীয় সিনেমাকে জনসম্মুখে বিদেশে নিয়ে যাওয়া, বলিউডের বাইরে যে একটা বিশাল বড় দুনিয়া আছে সেটাকে নিয়ে আসা এবং ভারতীয় ফ্যাশন, মেয়েদের শাড়ি, সেটাকে সামনে তুলে ধরা।
আপনি দেখতে পাচ্ছেন বাংলা সিনেমার কিন্তু অবস্থা খুব ভালো বলা যাবে না, এটা আপনি কি বলবেন?
খুব খারাপ, বাংলা সিনেমার অবস্থা খুব খারাপ। তার কারণ হচ্ছে আত্মতোষণ থেকে বেরিয়ে এসে আত্মসমীক্ষণ করতে হবে, তখনই সিনেমার পরিবর্তন হবে, বিবর্তন হবে।
এখন আপনাকে বলবেন।
সুদীপ রঞ্জন সরকার।
আচ্ছা, তুমি কি বলতে চাও বলো? তোমার সামনে অনেক কথা বলতে
হ্যাঁ, স্যার তো অনেক কথা বলেই দিলেন, মানে আমার আলাদা করে বলার মতন কোনো জায়গা নেই। তো আমি সায়নী সরকার, স্যার আগেই বলেছেন, আমি স্বনামখ্যাত নায়িকা সুপ্রিয়া দেবীর একটা রোল ক্যারেক্টার এখানে প্লে করছি। তো নিজেকে ভীষণ প্রাউড ফিল করছি যে অলওয়েজ ওল্ড is gold না, আমরা সবাই জানি। তো পুরোনো সব কিছু অতীত থেকেই আমাদের শিক্ষা, সেই শিক্ষাকে বর্তমান যুগ থেকে ভবিষ্যতে বয়ে নিয়ে যাওয়াটাই হলো আমাদের কাজ। তো সেটাতে আমি এই জায়গায় সুযোগ পেয়েছি, এই জায়গায় আসতে পেরেছি, এই প্ল্যাটফর্মে নিজেকে অ্যাজ এ সুপ্রিয়া দেবীর ক্যারেক্টারটা প্লে করতে পারছি থ্রু ফ্যাশন ওয়ার্ক। তো এটা একটা নতুনত্ব, একটা বিনোদন। তো এরকম নয় যে আমাদের এই বাংলার ঐতিহ্য, আমাদের এই ভারতের ঐতিহ্য, তো এটাকে তুলে ধরাটাই হচ্ছে স্যারের কাজ। আর সেই কাজটাকে প্রভাবিত করা আমাদের কাজের দ্বারা, এটা আমাদের কাজ। তো আশা করি এটা অনেক দূর এগোবে, আরও অনেক অনেক ভালো কাজ আপনারা দেখতে থাকবেন, দেখতে থাকবেন, দেখতে পারবেন। আশীর্বাদ করবেন যেন আরও ভালো ভালো কাজ করতে পারি।
আপনি মানসিকভাবে কতটা সুপেরিয়র হতে পেরেছেন?
সবাইকে মানসিকভাবে আমি অনেকটা সুপ্রিয়া দেবী যবে থেকে আমি কাজের জায়গাটায় আসি বা এই জায়গাটা থেকে ওই রোলটা প্লে করার জন্য, তবে থেকে ওনাকে নিয়ে একটা দেখা, গুগলে সার্চ করা, ওনার প্রোফাইলটা দেখা। তো উনি একজন ছিলেন এরকম একজন ব্যক্তিত্ব বা এরকম একজন নায়িকা, ভীষণ স্টাইলিশ, নিজেকে অন্য সবার থেকে একটু আলাদাভাবে তুলে ধরা সেই দশকে। তো সেটাকে চেষ্টা করছি, কিন্তু আমি তো কখনোই সুপ্রিয়া দেবী হয়ে যেতে পারবো না। তো সেটাকে জাস্ট ওনার ক্যারেক্টারটাকে তুলে ধরা জাস্ট।
তুলে তুলনা তুলনা তো আসবেই,
সে তো নিশ্চয়ই আসবে, সেটা আমি আমার সাধ্যমতো আমি আমার আপ্রাণ চেষ্টা করব ওনার জায়গাটা, ওনার অ্যাক্টিং স্কিল বা ওনার যা যা ধরন ছিল কথাবার্তা বলার, সবটা আমি চেষ্টা করব আমার ওয়ার্ক থ্রু দিয়ে তুলে ধরার।
দর্শকদের আপনি কি বলবেন?
দর্শকদের আমি এটাই বলবো যে পাশে থাকুন, সাথে থাকুন। ভুল মানুষ মাত্রই হয়, যদি কোনো রকম ভুল করেই থাকতে পারি সেটা ক্ষমা প্রার্থনীয়, ক্ষমা করে দেবেন। আর চেষ্টা করবো আরও ভালো ভালো কাজ করার, আপনাদের সামনে তুলে ধরার। তো আজকে আমি এখানে আসতে পেরে ভীষণ গর্ববোধ করছি নিজেকে, ভীষণ ভালো লাগছে, সবচেয়ে বড় কথা। তো এটাই বলার। এরপরে আমরা শোতে চলে যাব এক্ষুনি, আর বেশি বেশিক্ষণ বাকি নেই। তো আশা করছি ভালো হবে, হোপ ফর বেস্ট। আপনারা সকলে ভালো থাকবেন আর অনেক অনেক আশীর্বাদ করবেন।
নাম বলে দিই।